আলহামদুলিল্লাহ, আজ জুম্মাবার 12ই রবিউল আওয়াল। আজকে দুটো বিশিষ্ট দিন, কারণ একদিকে জুম্মাবার, আবার অপরদিকে সমস্ত ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী। দোনো জাহানের বাদশাহ সরদার আম্বিয়া রহমতাল্লিল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের দিনে পৃথিবীতে আগমন করেছিলেন। তাই আমি সকলকেই শুভেচ্ছা মোবারকবাদ জানাই এবং আজকের এই দিন সারা পৃথিবীতে সমস্ত জায়গায় খুব আনন্দের সাথে উদযাপন হচ্ছে সর্বত্র, কারণ সমস্ত ইসলাম ধর্মাবলম্বী মানুষ তাদের অন্তরের মণিকোঠায়, তাদের হৃদয়ের হৃদয়স্থলে একমাত্র দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কি নিয়ামত আমরা পেয়েছি, লাখো কোটি শুকরিয়া জানাই সেই মহান রব্বুল আলামিনের দরবারে। মহিমান্বিত আল্লাহ সুবহানাহু তাআলা সবথেকে বড় নিয়ামত আমাদের দিয়েছেন, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। সেই মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, কারণ আমরা জানি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে যে যুগ পৃথিবীতে এসেছিল, সেই যুগ হচ্ছে আইলাম জাহিলাতের যুগ। সেই যুগে মা বোনেদের ইজ্জতের কোনো সম্মান ছিল না, বাজারে মেয়েদের বেচাকেনা চলতো। সেই যুগে ধনী শ্রেণীর মানুষ গরিব অসহায় মানুষের ওপরে লাঞ্ছিত বঞ্চিত অত্যাচার নিপীড়ন চালাতো, দাস মানুষ কেনা বেচা হতো এবং কৃতদাস করে রাখা হতো, মেয়ে সন্তানদের হত্যা করে কবর দেওয়া হতো। সেই অন্ধকারময় যে যুগ, সেই যুগকে একটা আলো ভেদ করে দিয়ে সমস্ত অন্ধকারকে পরিষ্কার করে আবার পুনরায় ন্যায় প্রতিষ্ঠিত হলো, স্বচ্ছ সমাজ ব্যবস্থা তৈরি করলেন সেই আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তারই আগমন, সেই আগমনে আজকে বিশ্ব জাহানের সমস্ত মানুষ, সমস্ত মখলুকাত, সমস্ত সব এই আনন্দের খুশির হিল্লোলে আজ মেতেছে। কারণ সাল্লাম তিনি শুধু আমাদের নবী নন, তিনি সমস্ত মখলুকাতের নবী। তিনি চাঁদ সূর্য মহা, শুধু বিশ্ব বলতে বিশ্ব, শুধু বিশ্ব নয়, বিশ্ব ছাড়িয়ে সমস্ত সমস্ত সব কিছুর নবী।
আজকে আমরা সেই রসূলুল্লাহর আগমনের খুশিতে অত্যন্ত আনন্দিত হয়ে আমরা দরুদ পড়ব, সালাম পেশ করব এবং রসূলুল্লাহর কথা আলোচনা করব সারাদিন। এই হচ্ছে আমাদের আজকের উদ্দেশ্য। বলতে বলতে একটা কবিতা মনে পড়ে গেল। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।